টাকা, ছয়শো পঞ্চাশ টাকা কটনের ভিতরে লোন, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন পঞ্চাশ। এই লোনগুলো বিক্রি করবেন বারোশো টাকা, বারোশো টাকা। এইসব লোনগুলো আটশো পঞ্চাশ হতে নয়শো পঞ্চাশ। এগুলো হচ্ছে সালোয়ার সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। ডিজিটাল প্রিন্টের লোন। রাস্তা রাস্তা মার্কেটে মুখে রাখতে আমি মোবাইল কিনতে গেছিলাম, আর ভালো লাগতেছে না। লোনের কালেকশন দেখাইতেছি আজকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সুতি লোন মাত্র সাতশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন। জামাটা সালোয়ারটাও কটন, ওনাটা এটা হচ্ছে প্যাসেজ। আজকে একটু ভালো করে দেখাইতে পারতেছি না, আমার শরীরটাই ভালো লাগতেছে না। পঞ্চাশ টাকা, অনেক সুন্দর লোন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাঁচ আমাদের শোরুমে, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওনাটা ছয়শো পঞ্চাশ, সালোয়ারটা ক্যাটালগ সেটিং, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় লোন, মাত্র মানে নাম্বার ওয়ান ব্র্যান্ড, এটা হচ্ছে ব্র্যান্ডের, মাত্র সাতশো পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। সবাই ভালো থাকেন। আর এইটা আমি আজকে নিয়ে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকেন, যার যেটা লাগে।